আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি ধারাবারিষা ইউনিয়ন অন্তর্গত শিধুলী স্কুল মাঠ সংলগ্ন এই মিষ্টি কুমড়ার হাটে। আর এই মিষ্টি কুমড়ার হাট থেকে আমি মোহাম্মদ আল আমিন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে দেখাবো মিষ্টি কুমড়া কি বাজার যাচ্ছে। হাটের ভেতরে ঢুকেই যে চিত্রটি চোখে পড়লো, আজকে মিষ্টি কুমড়ার আমদানি একদম নেই বললেই চলে। তো একটু দেখে আসি বাজারের কি পরিস্থিতি, দাম কেমন, একটু জানার চেষ্টা করি। যারা বিক্রেতা এখানে এসেছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কি দাম যাচ্ছে। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
কত চলবে না গা বলে নাই।
সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন মিষ্টি কুমড়া এখানে বিক্রয়ের জন্য অপেক্ষামান রয়েছে।
কত দেবো
তো একজন ক্রেতা এসেছে, সে বিক্রয়ের জন্য দেখছে, পরীক্ষা করছে কি দাম সে বলবে, একটু জিজ্ঞাসা করবো।
নে ভাই? আচ্ছা কত দেবো?
চারশো টাকা সে দাম চেয়েছে ক্রেতা বিক্রেতা, আর বিক্রেতা চারশো টাকা চেয়েছে।
দেড়শো দিয়ে দেবো, দুশো দেবে।
কাকা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো, বাজার ভালোই।
আজ বাজার কেমন? ভালো। মিষ্টি কুমড়ার সিজন শেষ, এখন আমদানি নেই বললেই চলে। যে মালগুলো এসেছে এগুলো কম রেটের মাল। আমি দেখাবো আজকে বাজার কি যাচ্ছে, একটু জানার চেষ্টা করব।
এতক্ষণ আমার কত ভাড়া হয়ে গেল নি। অল্পই সাইডে আছে।
দাম কি অরিজিনাল দাম?
ক দাম কম, অরিজিনাল দাম ক দেখ
বাড়ি কত দিবে?
না বাদ বেশি
কত দিবে?
কত রিয়া?
দেন বিশ পঁচিশ মন হবে, আপনি বিশ পঁচিশ মন মিলা পাবো গাড়ি লোড দিচ্ছেন।
কত করে দেখেন এরকম
আচ্ছা কি দাম বাড়ির থেকেও দেবেন, এটা দেবেন কি দাম?
কি দাম কম?
কত আজকের জন্য? আজকে এখনই
এখনই কথাবার্তা হবে, এই মুহূর্তে গাড়ি লাগে দেবো।
কত দাম চাচ্ছে?
এই দাগ
এখন হবে না ভাই আমার?
দাগ যদি আছে সেটা তো বাদ যাবি রে বাবা, যদি দাগ থাকে দিতে দিবে
আর এখন আমার হবে না নি, হবে না, আমার স্কুল আছে তো একটু পরে স্কুল।
আচ্ছা হোক, আপনার হচ্ছে মিটার আছে, মিটার ছেড়ে দেন।
যদি দাগ থাকে সেটা তো আলাদা হবে।
যেটা দাগে ওটা তো বাদই দিবেন না।
কি দাম, দামের কথা কয়ে দেন।
কোন আপনার দাম কোন?
বেচা কেনা দেখছি আমরা একদম সরাসরি, উনি চেক করছে।
আপনি দাম কয়ে দেন,
ও নষ্ট করা তো ওখানে খায় বাদ দিয়ে দিবেন দাগি ধরে।
সমস্যা নেই, দামের কথা কয়ে দেন, দামের কথা কয়ে দেন।
হ্যাঁ কোন কোন আমি তো চাইলাম আপনি করলেন না।
চলাচল বাজার হাজার পঞ্চাশ,
না
এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন
বেশ খরচ আছে নাকি হয়, গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে।
আমাদের একটু খরচা আছে, খরচা ছাড়া আমরা
ভাই হাজার পঞ্চাশ টাকা মন বলতেছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা মন উনি দাম বলেছে। এখনো যে বিক্রেতা এখনো রাজি হয় নাই, বিক্রেতা হয়তো আরো একটু বাড়তি চাচ্ছে। আজকে বাজার আমদানিও কম দেখছি।
দেখেন।
সাক্ষাৎকার কি আমার পোষা মাল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে মিষ্টি কুমড়ার বাজারের আপডেট। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে যে বা আপডেটটি দিলাম, আজকের আমাদের আমদানি কম সেই অনুযায়ী যে আপডেটটি পেলেন। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।